নমস্কার। দেখতে দেখতে অনেকগুলো দিনই কেটে গেল ইরান ইসরায়েল যুদ্ধ, আর এরই মধ্যে আমরা দেখলাম বর্দা, অর্থাৎ যিনি মনে করেন সারা দেশকে উনি কন্ট্রোল করছেন, সারা পৃথিবী ওনার কবজায়, সেই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প অলরেডি যুদ্ধের মধ্যে জড়িয়েই পড়লেন। আজ দেখলাম তিনি ইসরায়েলের হয়ে ইরানের উপর বেশ কতকগুলো পরপর মিসাইল হামলা করলেন। এখন এরপর আগামী দিন, আমি আগের ভিডিওতে আপনারা যারা দেখেছিলেন আমার ভিডিওটা, আগামী দিন কোন দিকে যাবে, কি পথে যাবে, বিশ্ব রাজনীতি কি হবে, ওয়ার্ল্ড পলিটিক্স কোন দিকে যাবে, পৃথিবীর অন্যান্য দেশরা যারা এতদিন ধরে ইসরায়েলকে সাপোর্ট করছিল বা যারা এতদিন ধরে ইরানকে সাপোর্ট করছিল বা যারা এতদিন ধরে প্যালেস্তাইনকে সাপোর্ট করছিল, তারা আদৌ সেই গাজার মর্মান্তিক ঘটনাগুলো নিয়ে কথা বলবে নাকি যেহেতু আমেরিকার মতো অত বড় একটা দেশ ইরানের উপর হামলা চালিয়েছে তাই আমেরিকার মুখের উপর কথা বলতে না পেরে আমেরিকার দিকেই চলে যাবে, অথবা আমেরিকা বিরোধী যারা, মানে এক কথায় রাশিয়া, চীন, তারা কি ইরানপন্থী হবে কিনা বা ইরানকে কোনোভাবে অস্ত্র দিয়ে সাহায্য করবে কিনা, এই নিয়ে এখন সারা বিশ্ব রাজনীতিতে একটা বড় প্রশ্ন যে তাহলে কি অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ দানা বেঁধে গেল, নাকি হয়তো এই ইরানের উপর হামলার পর ইরান কিছুটা ভয় পেয়ে থমকে যাবে। ইতিমধ্যেই কিন্তু আমেরিকা ঘোষণা করেছে যে তারা ওদের যে পারমাণবিক কেন্দ্রগুলোর উপর আঘাত হানতে পেরেছে, কিন্তু বিভিন্ন পরমাণু বিশেষজ্ঞ যারা, তারা বলেছেন যে এরকম কিছু নয়, বাতাসে সেরকম কোনো এখনও অবধি তেজস্ক্রিয় ছড়িয়ে পড়েনি, সুতরাং পরমাণুর উপর অ্যাটাক হয়নি, এটা বোঝা যাচ্ছে। এখন প্রশ্ন, এরপরে বিশ্ব রাজনীতি যেদিকেই যাক, যাই হয়ে যাক, ভারতের অবস্থানটা কি, ভারত কি করবে? দেখুন, আমি ভারতবর্ষে থাকি, তাই আমার সবচেয়ে বেশি চিন্তা এই ভারত নিয়েই, ভারত কোন পথে যাবে, ভারতের অবস্থাটাই কি হবে, এবং এই ভারত নিয়েই আমাদের মূলত চিন্তা ভাবনা আজকের এইটাই, ভারত কি করবে। দেখুন, আন্তর্জাতিক এই সম্পর্কে কেউ কারো পার্মানেন্ট বন্ধুও নয়, আবার একইভাবে কেউ কারো পার্মানেন্ট শত্রুও নয়। মানে চিরস্থায়ী না দোস্তি না দুশ্মনী আছে কারোর সাথে, মানে চিরস্থায়ী বলে কিছু হয় না এখানে। আজকে যার সাথে বিশাল দোস্তি, কারণ আমরা আজ থেকে মানে 67-68 সাল পর্যন্ত খুব ভালো করে জানি এই ইরানের সাথে ইসরায়েলের একটা সময় বিশাল ভালো রিলেশন ছিল, ইরানের সাথে আমেরিকারও খুব ভালো রিলেশন ছিল, কিন্তু তারপরেই সরকার বদলের পরেই আমরা দেখলাম আমেরিকার সাথে ইরানের সম্পর্কটা খারাপ হলো, ইসরায়েলের সম্পর্কটা খারাপ হলো। সুতরাং এই জিওপলিটিক্সে এই ব্যাপারে কেউ কারো পার্মানেন্ট বন্ধু নয়। কাল দেখা যাবে আমাদের সাথে চীনের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, হতেই পারে। আজ থেকে কয়েক মাস আগেও তো বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক দারুণ ছিল, কিন্তু আজ তো নেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। তাই এই ব্যাপারে চিরস্থায়ী কেউ কারো বন্ধুও নয়, শত্রুও নয়। তাই এখন প্রশ্ন, ভারত কোন পথে যাবে, ভারত কাকে সাপোর্ট করবে? নাকি ভারত সাপোর্ট না করে ভারত যেটা চিরজীবন করে এসছে যে ব্যাপারটা সেইটাই করবে, যে একটা নিরপেক্ষ থাকা। কিন্তু নিরপেক্ষ থাকলেও তো কোনো একটা পক্ষের হয়ে কিছু বলা। ইতিমধ্যে আমরা দেখলাম যে ইরানের সাথে আমাদের প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর দীর্ঘ প্রায় 25-26 মিনিট একটা ফোন আলাপ হয়েছে, সেখানে নরেন্দ্র মোদী আমাদের শান্তির বার্তাই দিয়েছে। এখন শান্তির বার্তা দিলেই যে শান্তি ফিরে আসবে এটাও তো কোনো কথা না। তো চলুন আমি দেখি যে ভারতের, আমার মত যেটা, ভারত কোন পথে গেলে বা কি করলে সুবিধা হয়। চলুন ম্যাপটা ভালো করে দেখি, ভালো করে দেখুন, আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই হলো সারা পৃথিবীর একটা ম্যাপ। ভালো করে ম্যাপটার দিকে ফলো করলে আপনি বুঝতে পারবেন এই হলো সারা পৃথিবীর একটা ম্যাপ। এই ম্যাপে আমাদের ভারতের অবস্থান এই অঞ্চলে আমাদের ভারতের অবস্থান। এই যে ভারত আমরা দেখতে পাচ্ছি, তাহলে ভারতের প্রতিবেশী দেশের মধ্যেই কিন্তু ইরানকে ধরা যায়, কারণ এই ভারতের এই অংশটা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব এবং এটা পশ্চিম। ভালো করে দেখুন, ভারতের ঠিক পশ্চিমেই, ভারতের পাশেই আছে পাকিস্তান, এবং ঠিক পাকিস্তানের পাশেই এই যে অঞ্চলটা, এই পাকিস্তানের পাশেই আমি বড় করলাম, এটাই হলো ইরান। তাহলে পাকিস্তানের সঙ্গে ইরান একটা দীর্ঘ বর্ডার কিন্তু শেয়ার করছে, ভালো করে দেখতে হবে, এবং তার পাশে আফগানিস্তানও আছে। আমরা যদি ম্যাপটা ভালো করে ফলো করি দেখতে পাবো পাকিস্তান আছে, তার পাশে আফগানিস্তান আছে। এবং আমরা যদি ম্যাপটাকে একটু ছোট করি দেখতে পাবো এই ইরান এবং ইরান থেকে এইখানে হচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে ম্যাপে দেখা পর্যন্ত যাচ্ছে না। আমি যদি ওয়ার্ল্ড ম্যাপটাকে একটু ছোট করি, খুব ছোট করার দরকার নেই, মোটামুটি এই দেখি এই মধ্যপ্রাচ্য, এই অঞ্চলটাকে বলছি আমরা মধ্যপ্রাচ্য। এই মধ্যপ্রাচ্যে দেখুন কোথাও কিন্তু ইসরায়েল নেই। তাহলে ইসরায়েল কোথায়? ইসরায়েল হলো এই অঞ্চলটা। আমি ইসরায়েলটাকে একটু বড় করি, আপনারা ইসরায়েল বুঝতে পারবেন। এই হলো ইসরায়েল। এবার ইসরায়েল দেখতে পাচ্ছি, এই অঞ্চলটা হচ্ছে ইসরায়েল। দেখুন ভালো করে, এই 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 হলো ইসরায়েল। আবার ইসরায়েলের এই অঞ্চলটা হচ্ছে প্যালেস্তাইন, মানে ইসরায়েলের এই অঞ্চলটা নয়, এটা প্যালেস্তাইনেরই অঞ্চল। ক্রমশ ইসরায়েল দীর্ঘদিন ধরে দখল করেছে। এই হলো প্যালেস্তাইনের ব্যাপার। দেখুন আমি একটু বড় করে দেখাচ্ছি। আমরা যদি এই ম্যাপটা ফলো করি আমরা দেখব, দেখুন 1918 থেকে 1946, প্রথম যেটা 1918 থেকে 1946, এই পুরোটাই প্যালেস্তাইন।
আমরা তার এদিকে ইজিপ্ট মানে মিশর, প্যালেস্তাইন, এইখানে দেখলাম 1949, অর্থাৎ ভারত স্বাধীন হচ্ছে 1947, তার ঠিক 2 বছর পরে এই অঞ্চলটা ইসরায়েল হয়ে গেল, এটা প্যালেস্তাইন। তার মানে ইসরায়েল এখানে প্যালেস্তাইনদের থেকে জোর করে দখল করলো। তারপরে যদি আমরা আবার দেখি, দেখো এই অঞ্চলটা শুধুমাত্র ওয়েস্ট ব্যাংকটাকে ছেড়ে দিয়ে পুরোটা ইসরায়েল হয়ে গেছে আস্তে আস্তে, পুরোটা ইসরায়েল, পুরোটা ইসরায়েল, এইটুকু প্যালেস্তাইনে আছে। এই অঞ্চলটাও, এটা কত সাল? 1979, ইসরায়েল। আজকের দিনে দাঁড়িয়ে এই অঞ্চলটা, আজকের দিনে দাঁড়িয়ে আপনি ভালো করে ম্যাপটাকে ফলো করুন, প্যালেস্তাইনের আর জায়গাই নেই, পুরোটা ইসরায়েল হয়ে গেছে। মানে একটু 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 করে দখল করতে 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 ওরা সমস্ত দখল করে নিয়েছে। তবু তো এটা 2023, 2025 দাঁড়িয়ে এই গাজার এই অংশটাও নেই, কারণ গাজাকে উড়িয়ে দিয়েছে ওরা। এত বড় ক্ষমতাধর দেশ ইসরায়েল, ক্ষমতার এত লোভ, এত লালসা সাম্রাজ্যবাদের, সেই করতে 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 সব কিছু দখল করে নিয়েছে। এই হলো ইসরায়েল। এই ইসরায়েলের এই অংশটা আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এই চত্বরটা, এটা হচ্ছে মিশর। এবং এই যে মিশর, মিশর এই অঞ্চল দিয়ে, মানে আমি এখানটা যদি একটু জুম করে দেখতে পাবেন, এই অঞ্চলটা হচ্ছে সুয়েজ ক্যানেল, দেখতে পাচ্ছেন সুয়েজ লেখা আছে। এই সুয়েজ ক্যানেল দিয়ে মিশর প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলারের পণ্য পরিবহন করে শুধুমাত্র এই সুয়েজ ক্যানেল দিয়ে। শুধুমাত্র এই সুয়েজ ক্যানেল দিয়ে, এই সুয়েজ ক্যানেলের মধ্য দিয়ে জাহাজ যায় এবং সেটা এখান থেকে ভূমধ্যসাগরে চলে যাচ্ছে। ভালো করে দেখুন, এখান থেকে সেটা ভূমধ্যসাগরে চলে যাচ্ছে। এইখানে লক্ষ লক্ষ কোটি টাকার ব্যবসা করে শুধুমাত্র মিশর। কিন্তু ব্যবসা করলে কি হবে, এই ব্যবসাতেও সব সময় ইসরায়েল তাকে চাপে রেখেছে। কিরকম? প্রথমে এই যে আজকে ইসরায়েলের এই অংশটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে পর্যন্ত ইসরায়েল এখানটাও দখল করে নিয়েছিল, মিশরের এই অঞ্চলটাও দখল করে নিয়েছিল কিছুদিন আগে পর্যন্ত। তারপর বিভিন্ন সন্ধি মতামত এই সব কন্ট্রোভার্সির পর এই অঞ্চলটা ছাড়তে রাজি হলেও কি হবে, এই নিচের অঞ্চলটাও তখনও মিশরের ছিল, যেটা ছেড়েছে, কিন্তু নিচের অঞ্চলটা ছাড়েনি। ভালো করে বুঝুন কীরকম আগ্রাসী একটা এদের চিন্তা ভাবনা, প্রথম থেকে কীরকম একটা আগ্রাসী চিন্তা ভাবনা। নিচের এই অঞ্চলটা কিন্তু কখনোই ছাড়েনি, এখনও নিচের এই অঞ্চলটা ইসরায়েলের দখলে। সবসময় ইসরায়েল মিশরকে কীরকম চাপে রাখছে যে তুমি আমার কথা শোনো, আমার কথা না শুনলে আমি যখন তখন তোমার এই প্রণালী বন্ধ করে দেবো। কীভাবে বন্ধ করবো? ভালো করে লক্ষ্য করুন, বিশ্বের বিভিন্ন জাহাজ এই পথ দিয়ে আসছে। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, বিশ্বের বিভিন্ন জাহাজ ইন্ডিয়া থেকে বা এদিকে নেপাল থেকে, চাইনা, নেপাল বলছি, চায়না থেকে, মায়ানমার থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিচে অস্ট্রেলিয়া আছে, অস্ট্রেলিয়া থেকে বিভিন্ন জাহাজ আসছে। এই অস্ট্রেলিয়া, এই বিভিন্ন জাহাজ আসছে, বিভিন্ন জাহাজ এসে এইটার মাধ্যমে ভূমধ্যসাগরে চলে যাচ্ছে। দেখুন, এই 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 আসছে, এইটার মাধ্যমে ভূমধ্যসাগরে চলে যাচ্ছে। এখন এই অঞ্চলটা যদি আজ গিয়ে ইসরায়েল ব্যবহার করতে না দেয়, তাহলে কি হবে? এর জন্য এতটা ঘুরতে হবে। দেখুন, এতটা ঘুরে এই জায়গায় যেতে হবে, মানে স্পেন, ফ্রান্স, ইটালি, জার্মানি, তুর্কি, ইউক্রেন যেতে গেলে এইখান থেকে এই একটা লং ডিস্টেন্স ঘুরতে হবে। এর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খরচা পণ্য পরিবহনে। তাই মিশর এই অঞ্চল দিয়ে সব সময়, আমি দেখাই, মিশর এই অঞ্চল দিয়ে সব সময় তাদের পণ্য পরিবহন করে থাকে। এবং ইসরায়েলের সমস্ত কথা শুনে, কারণ যে কোনো দিন ইসরায়েল বলবে তুমি পণ্য পরিবহন করছো না, আমারও একটা জায়গা আছে। এই যে ভালো করে দেখুন ইসরায়েলের ম্যাপ, এই অঞ্চল দিয়ে করবে এবং এইখানটা কি করবে, এখান থেকে এইখানে ইসরায়েল বলছে বারবার যে তুমি যদি আমার কথা না শোনো, আমি এই অবধি জাহাজে আনবো এবং এখান থেকে বাই রোড পার করে দেবো, বাস, তারপর ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগর চলে গেলেই তো পৃথিবীর বিভিন্ন দেশে আস্তে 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 চলে যেতে পারবে। এরকম সব সময় মিশরকে একটা চাপে রেখেছে। ফলে মিশর আজকের দিনে দাঁড়িয়ে মিশরের এত পয়সা থাকা সত্ত্বেও মিশরকে বাধ্য হয়ে সবসময় ইসরায়েলের কথা শুনে চলতে হয়। কি অদ্ভুত, যে ইসরায়েলকে একটু ছোট করলে, মানে ওয়ার্ল্ড ম্যাপ করলে ইসরায়েলকে লেখা পর্যন্ত ইসরায়েলকে খুঁজে পাওয়া যায় না, সেই ইসরায়েল অন্য দেশের ভাগ্য নির্ধারণ করে দেয়। ভাবা যায় কি ক্ষমতার অধিকারী সেই ইসরায়েল, একবার ভাবুন। এবার আসি এই ইসরায়েল, এবং এখান থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে, বা তার প্রতিবেশী দেশও নয় ইরান, তার প্রতিবেশী দেশও নয়, সেখান থেকে 1000 কিলোমিটার দূরে একটা দেশ ইরান, এইখানে তার সঙ্গে তার সংঘাত। এখন এই অবস্থায় আমি যে প্রশ্নটা তুলেছিলাম যে ভারতের কোন দিকে থাকা উচিত, ভারত কি করবে? দেখুন, ভারত প্রথম থেকেই, মানে আজ থেকে নয়, যে সময় আমাদের পণ্ডিত জওহরলাল নেহেরু ক্ষমতায় এসেছিলেন, প্রথম প্রধানমন্ত্রী, সেই সময় থেকে ভারতের একটা স্পষ্ট অবস্থান যে আমরা কোনো যুদ্ধনীতিতে তো নয়, আমরা জোট নিরপেক্ষতা নীতি বজায় রাখবো। কিন্তু জোট নিরপেক্ষতা নীতি বজায় রাখলেও তো এখানে একটা জিনিস তো করতেই হবে যে কোনো পক্ষে না গেলেও তো একটা, তবু তো একটা কোনো কিছু একটা পক্ষ আছে। তা ভারত কি করবে? দেখুন, যদি ভারত এই মুহূর্তে আমেরিকার পাশে যায়, মানে ইসরায়েলের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু যা অবস্থা, ইরান ভারতের বিপক্ষে চলে যাবে। স্বাভাবিক, ইসরায়েলের পাশে দাঁড়ানো মানে ইরান ভারতের বিপক্ষে যাচ্ছে। এবার ইরানের সঙ্গে দীর্ঘদিনের একটা বাণিজ্যিক সম্পর্ক চলে, ইরানের সঙ্গে দীর্ঘদিনের একটা বাণিজ্যিক সম্পর্ক চলে চায়নার। এই যে আমি আপনাকে দেখাই, ইরানের প্রায় 70% তেল, মানে ক্রুড অয়েল যেটা, 70% তেল কিনে নেয় কিন্তু চায়না।
খুব ভালো করে বুঝুন। তাহলে ইরানের সাথে চায়নার একটা ভালো সখ্যতা, আবার একইভাবে ইরানের সাথে রাশিয়ারও আজকের দিনে ভালো সখ্যতা। কারণ এই যে দেখুন, এইখানে ইরান আর এই হলো রাশিয়া, এই বিস্তীর্ণ অঞ্চল। রাশিয়া তো সবচেয়ে বড়, অনেক বড় দেশ, এই পুরোটাই রাশিয়া, এই পুরোটাই রাশিয়া দেখতে পাচ্ছেন। ইরানের সাথে রাশিয়ারও সম্পর্ক ভালো, কারণ ইরান খুব সস্তায়, মানে অত্যন্ত কম, মানে একদম ন্যায্য মূল্যে বলা যায়, আরও সস্তায় ইরান হচ্ছে মিসাইল বানাতে সক্ষম আজকের দিনে। তাই এত সস্তায় মিসাইল কিন্তু ইরান থেকে কিনছে রাশিয়া, ভাবুন একবার। তাই রাশিয়াও চায় না ইরানকে চটাতে। এবার আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমেরিকা ইরানের উপর হামলা চালালো, অটোমেটিক্যালি স্বাভাবিকভাবেই রাশিয়া ইরানের হাত ধরবে, এটাই খুব স্বাভাবিক। কারণ রাশিয়া ইরানকে ড্রোন বিক্রি করছে, তার বদলে তার থেকে মিসাইল কিনছে। এবার আসি পাকিস্তানের কথায়। যে পাকিস্তানকে আমরা দুদিন আগে পর্যন্ত দেখলাম যে পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে নৈশভোজ সারলেন ট্রাম্প, এবং পাকিস্তানের সেনাপ্রধান দাবি করলেন যে ট্রাম্পকে নোবেল দেওয়া উচিত এই শান্তির জন্য, সেই পাকিস্তানও কিন্তু আজকে এই আমেরিকার নিন্দাই জানিয়েছে। খুব ভালো করে ভেবে দেখুন। তার মানে এক পক্ষে দেখা গেল পাকিস্তান কিন্তু অনেকটা সাপোর্ট করে বসলো এই ইরানকে। কিন্তু পাকিস্তানের কোনো উপায় নেই। আমি ভালো করে ম্যাপটা লক্ষ্য করে দেখতে পাবেন, পাকিস্তানের সঙ্গে দীর্ঘ 900 কিলোমিটার বর্ডার শেয়ার করছে এখানে ইরান, দীর্ঘ। সুতরাং পাকিস্তানের কিন্তু প্রতিবেশী দেশ ইরান, পাকিস্তানকে দীর্ঘ 900 কিলোমিটার বর্ডার শেয়ার করছে ইরান। সুতরাং পাকিস্তানকে এছাড়া কোনো উপায় ছিল না। এবং আরও একটা ব্যাপার, সেটা হলো পাকিস্তানের সঙ্গে চীনের একটা রিলেশন গুড সবসময়, কারণ পাকিস্তানের বিভিন্ন প্রজেক্ট বানাচ্ছে চীন আজকে, আমরা এটা জানি। পাকিস্তানের সঙ্গে এদের রিলেশন খুব ভালো। চীন বিভিন্ন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যে প্রকল্পগুলো, সেগুলো পাকিস্তানে গিয়ে বানাচ্ছে। সুতরাং পাকিস্তান এই মুহূর্তে এর বিরোধিতা করতেও পারবে না। এখন বিষয় হলো ভারত কোন দিকে যাবে? ভারত তো উভয় সংকটে, ভারত প্রচুর চাপে আছে। এই জায়গাটা যদি লক্ষ্য করি আমরা দেখব, এই জায়গাটা, এই অঞ্চলটা দেখুন, এই অঞ্চলটা হচ্ছে গোয়াদার। এই গাডার অঞ্চলে, এটা পাকিস্তানে পড়ছে। এই গাডার অঞ্চলে আমি ভালো করে ম্যাপটা ছোট করলে আপনি বুঝতে পারবেন। এই দেখুন, এটা পাকিস্তানের অঞ্চল। এই পাকিস্তানের এই গাডার অঞ্চলে, এই অঞ্চলটাই একটা বন্দর স্থাপনা করেছে চীন। এই গাডার অঞ্চলে দেখুন, গাডার অঞ্চলটা একদম এই অঞ্চলে একটা বন্দর স্থাপনা করেছে চীন। কেন বন্দর স্থাপনা করেছে? এর মাধ্যম দিয়ে এই অঞ্চল দিয়ে রোড তৈরি করে যাতে চীনে মালপত্র নিয়ে যেতে সুবিধা হয়। এতদিন চীন কিভাবে মালপত্র নিয়ে যেত? চীন এতদিন ধরে এই মধ্যপ্রাচ্য থেকে এই রুট হয়ে, এই রুট হয়ে, এই মালয়েশিয়ার ভিতর হয়ে চীন যেত। কিন্তু এখন তা নয়। এখন চীন কি করছে? এখন চীন একটাই উপায় ভেবেছে, এইখানে বন্দর তৈরি করেছে, এখান থেকে রোড করে নিয়ে যাবে। মানে পাকিস্তান তাকে তার জমি ব্যবহার করতে দিচ্ছে, যেটা আমরা বুঝতে পারলাম, পাকিস্তান তার জমি ব্যবহার করতে দিচ্ছে। এবার এই জমিটাকে যাতে ব্যবহার করতে তো আর ভারতবর্ষ তো বন্ধ করতে পারে না, পাকিস্তান সে তার জমি চীনকে ব্যবহার করতে দিতেই পারে। তাহলে ভারত কি করবে? ভারত এখানে একটা কাজ করেছে, ঠিক তার পাশেই মানে ইরানের অঞ্চলে, আপনারা দেখুন এই অঞ্চলটা দেখাচ্ছি আমি, ভারতও এই চাবাহার দেখতে পাচ্ছেন, মানে এটা ইরানের এই চাবাহার, এই চাবাহারের পাশেই কিন্তু গ্বাদার, এই গাডার অঞ্চলটা হচ্ছে পাকিস্তানের, এই চাবাহারটা হচ্ছে ইরানের। এইখানে ভারতও একটা তার নৌঘাঁটি স্থাপন করেছে। আজকে যদি ভারত ইরানের বিরুদ্ধে চলে যায়, তাহলে কিন্তু কালকে ইরান এই নৌঘাঁটিটা রাখতে দেবে না। এবং ভারতও করছে কি, এই চাবাহারের মধ্য দিয়ে ভেতর ভেতরে রাস্তা তৈরি করছে ইরানের ভেতর দিয়ে, যাতে এই রাস্তা আস্তে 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 আফগানিস্তান যেতে পারে। এই যে আমরা দেখুন এই রাস্তা দিয়ে আফগানিস্তান চলে যাচ্ছি, যাতে আফগানিস্তান যেতে পারে। সুতরাং ভারত যদি এই মুহূর্তে ইরানকে চটায়, সেটাও ভারতের পক্ষে ঠিক হবে না। তাই আমার যেটা মনে হয়, ভারত এই মুহূর্তে ইরানকে চটাবে না, ইরানের পাশেই থাকবে, একটা মধ্যস্থতা করার চেষ্টা করবেও, কিন্তু ইরানকে না চটিয়ে। এই পুরো ব্যাপারটা, এই সারা বিশ্বব্যাপী যে রাজনীতি চলছে, দেখুন আজকের দিনে তো আর সেই ব্যাপার নয় যে কেউ কাকে মারলো তার বদলে তাকে একটা মারতা নয়, কিন্তু বাণিজ্য কি হবে, আমি আমার দেশের অর্থনীতিটা কিন্তু মূল, যে যাই হয়ে যাক, বিশ্বের যেই দেশের সাথে যার ঝগড়া হোক, যার সাথে যার যুদ্ধ লেগে যাক, এখানে প্রত্যেকটা দেশ নিজের ফায়দাটাকে ভালো করে দেখবে যে আমার কিসে ফায়দা আছে। তাই আমার মনে হয় এই মুহূর্তে ভারত ইরানের পাশেই থাকবে বলে আমার ধারণা। এরপর আপনারা যারা দেখছেন আপনারা বলুন আপনাদের মতামত, ভারত কি করতে পারে বা কোন দিকে যেতে পারে। আজ এ পর্যন্তই।